পাপড়ালার কাছ থেকে কি করে ফাঁকি দিয়ে খাইতে হয়। ওই আসছে পাপড়ালা, পাপড়ালা আছে তুলে খাবো, ঘুম এসেছে। হ্যাঁ, টাকা পয়সা তো নেই কাছে। কাজ হবে।
এ চুল দিলে পাচ্ছেন বাদাম, ডিম দিলে পাচ্ছেন বাদাম।
কি কি বেচছে?
এ পাঁপড় ভাজা আছে, বাদাম ভাজা আছে।
আমার 5 টাকার পাঁপড় ভাজা দে।
এ বাদাম আছে, বাদাম, ভালো ভালো বাদাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওতে হয় না, ওতে হয় না। এই 1 টাকা, এই 1 টাকায় হয় না, 1 টাকায় হয় না। কি করবো রে, এ মারা ছাড়া লোক, এ বুবা লোক দেখলে আমার মায়াও করে। কিছু তো না, না দিলে হবে না। এই নাও। যাও। এই নাও, এই টাকাও নাও, টাকাও নাও। যাও, তোমার খাতি দিলাম।
একটু কম হয়ে গেল না?
বোবা মানুষ বিলে ওর আরো আমি দিলাম, তা ছেলে বিলে কতটুক পাকা তাহলে চিন্তা করো। হ্যাঁ, বোবা সামলা দেখে আমি আরো দিলাম ওর দুটো খাতি, 1 টাকার কয়েল এনেছে, আমি ওর টাকা ফিরিয়ে দিছি, দিয়ে তাই ওর দুটো খাতি দিলাম। দেখো এখন আবার কথা বলছে, কইয়ে থুয়ে দৌড় মেরেছে। হ্যাঁ।